সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃষলগ্ন বৃষ রাশির অগস্ট 2024-এর পথ চলা নিয়ে আলোচনা করব। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের লগ্ন রাশির উপর বৃহস্পতি মঙ্গল অবস্থান করে আছে। মাসের প্রথম দিন 1 অগস্ট আমরা বৃহস্পতি মঙ্গলকে আপনাদের লগ্ন রাশিতে পাচ্ছি, আপনাদের দ্বিতীয়ভাবে চন্দ্রকে পাচ্ছি, থার্ড হাউসে কর্কট রাশিতে রবিকে পাচ্ছি, ফোর্থ হাউসে সিংহ রাশিতে আমরা বুধ শুক্রকে পাচ্ছি, ফিফথ হাউসে কন্যা রাশিতে আমরা কেতুকে পাচ্ছি, আপনাদের দশমভাবে শনি বক্রি হয়ে আছে কুম্ভ রাশিতে এবং আপনাদের একাদশে রাহু অবস্থান করে থাকছে মীন রাশিতে। এই 1 অগস্টের যে গ্রহগত অবস্থান, এখান থেকে গোচর মুভমেন্ট যাত্রা শুরু হবে। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি বুধ যে ফোর্থ হাউসে অবস্থান করে থাকছে, এই বুধ বক্রগতিতে প্রবেশ করবে 5 অগস্ট। 19 জুলাই থেকে 22 অগস্ট বুধ ফোর্থ হাউসে থাকছে, তার মধ্যে বুধ 5 অগস্ট বক্রগতিতে যাচ্ছে এবং এই বক্রগতির বুধ 22শে অগস্ট আপনাদের থার্ড হাউসে কর্কট রাশিতে প্রবেশ করবে। 22শে অগস্ট কর্কট রাশিতে প্রবেশ করার পর 29শে অগস্ট বুধ কর্কট রাশিতে মার্গী গতিতে ফিরবে। ফোর্থ হাউসের এই বুধ বক্রগতিতে, তার বিপরীতে 180 ডিগ্রিতে বক্রগতির শনি। কর্মক্ষেত্রে আপনাদের কিছু মানুষকে জন্মছক সাপেক্ষে বিশেষ কিছু শুভ ফল, বিশেষ কিছু পরিবর্তনের জায়গা তৈরি করে দেবে। আপনাদের সেকেন্ড অ্যান্ড ফিফথের লর্ড বুধ ফোর্থ হাউসে বক্রগতিতে যাচ্ছে এবং তারপর সে থার্ড হাউসে যাবে। থার্ড হাউসে যাওয়ার পর 22 অগস্টের পর আপনাদের বিশেষ করে এই অনলাইন ফ্রড নিয়ে সাবধান থাকতে হবে। ফোন কলে সব নানান রকম স্ক্যাম ফোন আসে, মেসেজেস আসে ফোনে, মেল স্ক্যাম মেল আসে। এই জায়গাতে একটা আর্থিক প্রতারণার ভয় থাকছে, অবশ্যই কিন্তু সাবধান থাকবেন। এবং যারা গৃহ ক্রয় করার জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু এই সময় ডকুমেন্টেশনটা ভালো করে দেখে নিতে হবে, যদি আপনারা এই সময় কোনো প্রপার্টি পারচেজ ফাইনালাইজ করেন। শুক্র আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ সিংহ রাশিতে চতুর্থভাবে 25শে অগস্ট অবধি থাকছে। 25শে অগস্ট শুক্র পঞ্চমভাবে রাহুকেতুর অ্যাসপেক্টে প্রবেশ করবে, নিচস্থ হবে। তারপর কিন্তু হেলথ নিয়ে বিশেষ সাবধানতা, কিছু মারাত্মক একটা ভুল সিদ্ধান্ত, প্রেম প্রণয় বিবাহ সংক্রান্ত কিছু জটিলতা, প্রেম প্রণয় বিবাহ সংক্রান্ত একটা ভুল সিদ্ধান্ত, এই জায়গাগুলোতে আপনাদের অবশ্যই কিন্তু সাবধান থাকতে হবে।
মঙ্গল বৃহস্পতি লগ্ন রাশিতে একটা উদ্যম, উৎসাহ, উত্তেজনা, কিছুটা দাম্ভিক ভাব, কিছুটা উচ্চাকাঙ্ক্ষা, এই জায়গাগুলো আপনাদের মধ্যে তৈরি করবে। মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে 26শে আগস্ট। মঙ্গল সেকেন্ড হাউসে যাওয়ার পর কিন্তু বাক সংযমটা ভেরি ইম্পর্ট্যান্ট, না হলে কিছু বাক সংযমের অভাবে এবং বুধ বক্রি হচ্ছে যে বাকের আমাদের কমিউনিকেশনের গ্রহ, সেখানে কিন্তু কিছু বিবাদ, অহেতুক একটা সমস্যা আপনাদের জীবনে তৈরি হতে পারে, অবশ্যই সাবধান থাকতে হবে। বৃহস্পতি আপনাদের লগ্ন রাশিতেই থাকছে, কিন্তু আগস্ট মাসের 20 তারিখ বৃহস্পতির নক্ষত্র সঞ্চার হবে রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে। শনি বক্রগতিতেই থাকছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু একাদশভাবেই থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করছে 16th August. রবি ফোর্থ হাউসে সক্ষেত্রে প্রবেশ করবে। রবি বক্রী শনির বিপরীতে থাকছে, সুতরাং সিনিয়র গুরুজন, ম্যানেজার, বস, ঊর্ধ্বতন কর্মচারী কর্তৃপক্ষের সঙ্গে কিছু বিবাদ, কিছু ক্ল্যাশ, কিছু দ্বন্দ্ব, কিছু কনফ্লিক্ট হতে পারে, একটু সাবধান অবশ্যই থাকতে হবে। 31শে আগস্ট শনিবার বিকেল 4:30 থেকে সন্ধ্যে 7টা অবধি গোলপার্কে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করার চেষ্টা চলছে। ফাইনালাইজ হলে আপনাদের জানাবো। সামান্য একটা 150-200 টাকার প্রবেশ মূল্য থাকবে। বেদ, বেদান্ত, বেদাঙ্গ বিশিষ্ট কিছু ব্যক্তিত্বরা থাকবে। আশা করি আপনাদের অনুষ্ঠানটা ভালো লাগবে। আপনারা সকলেই এসে অংশগ্রহণ করবেন এবং একটা বিশেষ আলোচনার যে বিশিষ্ট ব্যক্তিটা করবেন সেটাতে অবশ্যই কিন্তু আপনারা সমৃদ্ধ হবেন। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd August 2024 বৃষলগ্ন বৃষরাশি, ফিনান্সিয়াল দিকে সিদ্ধান্ত নিতে একটু সাবধান থাকবেন। অহেতুক কোনো বিনিয়োগ, আননেসেসারি কিছু ইনভেস্টমেন্ট না করাই ভালো হবে। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ কিছু যোগাযোগ, কিছু কানেকশান থাকবে, কিন্তু ইন্টারনেট, অনলাইন কোনো ফিনান্সিয়াল ডিলে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ছোট ভাই বোনদের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। ভ্রমণে একটা বিভ্রাট হওয়ার সম্ভাবনা থাকছে, অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। 6th and 7th, 6 R 7 August 2024, বৃষলগ্ন বৃষরাশি, কিছু মনোরঞ্জন, কিছু লাক্সারি, কিছু বিনোদনের পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে কর্মসূত্রে, এবং সেখানে কিছু অহেতুক ব্যয় হওয়ার সম্ভাবনা, সেই জায়গায় নিজেদের সংযত রাখবেন। 8, 9, 10, 8, 9th and 10th August 2024, বৃষলগ্ন বৃষরাশি, সন্তানকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, নিজেদের ডাইজেস্টিভ সিস্টেম, পেট, উদর সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি এবং ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার একটা সম্ভাবনা থাকবে, অবশ্যই একটু সাবধান থাকবেন। 11 আর 12, 11th and 12th August 2024, বৃষলগ্ন বৃষরাশি, প্রচুর শ্রম, ওয়ার্কলোড, ওয়ার্ক স্ট্রেস এবং সহজে কোনো কাজ হওয়ার সম্ভাবনা কম থাকবে, অনেক পরিশ্রমের পর কিন্তু কার্যসিদ্ধি হবে। 13, 14, 15 দাম্পত্য জীবনে কিছু অশান্তি, ব্যবসা ক্ষেত্রে কিছু পেমেন্ট আটকে যাওয়া, কিছু অশুভ প্রভাব, মানুষের সঙ্গে বিবাদ, অহেতুক কিছু দ্বন্দ্ব, কিছু ক্রাইসিস, কিছু ডিফিকাল্টি তৈরি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ তৈরি হতে পারে। 16 আর 17 দাম্পত্য জীবনের সমস্যা কন্টিনিউ করবে, কিছু সমস্যা দেখা যাবে, ছোট ভাই বোনদের কিছু সমস্যা হতে পারে, ভ্রমণে একটা বিভ্রাট হওয়ার সম্ভাবনা। 18 আর 19 দূর ভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, ভালো কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে এবং মন মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা আপনারা অনুভব করবেন। 20 আর 21 কর্মসূত্রে কিছু নতুন যোগাযোগ, কিছু ভ্রমণ এবং অহেতুক কিছু সমালোচনারও সম্মুখীন হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। 22 আর 23 বিশেষভাবে একটা মনের মধ্যে ইমোশনাল আবেগ প্রবণতা থাকবে, সেই জায়গায় একটু সাবধান থাকবেন। ট্র্যাভেল, ভ্রমণে একটা সাফল্য এবং ইন্টারনেট, অনলাইন কোনো কাজে আপনারা সাফল্য পাবেন। মিডিয়ায় যারা আছেন তারাও কিন্তু সাফল্য পাবেন। 24 আর 25 দূর ভ্রমণের যোগ, অহেতুক কিছু অর্থ ব্যয় হতে পারে, সেই জায়গায় নিজেদের সংযত রাখবেন। 26 আর 27 ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষ শুভ ফল পাবেন। আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে, উচ্চ বিদ্যায় কিছু সাফল্য পাবেন।
28 আর 29 আবার একটু বাক সংযমের বিশেষ প্রয়োজন, অহেতুক বিবাদ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। 30 আর 31 মন মানসিকতার মধ্যে একটা ওভার কনফিডেন্স, এবং সেই ওভার কনফিডেন্স থেকে কিছু ভুল সিদ্ধান্ত এবং কিছু আর্থিক লস হওয়ার সম্ভাবনা, ভ্রমণে বিভ্রাট হওয়ার সম্ভাবনা, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ তৈরি হতে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের বক্রী শনি আর বক্রী বুধ, এই দুটো ইনফ্লুয়েন্স খুব গুরুত্বপূর্ণ। হরোস্কোপ সাপোর্ট করলে ক্যারিয়ারে একটা উন্নতি এবং উচ্চ বিদ্যায় একটা নতুন দিক উন্মোচন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। গৃহসুখ, গৃহশান্তি, গৃহ সংক্রান্ত কিছু ইস্যুস তৈরি হবে। লগ্নে যেহেতু মঙ্গল থাকছে 26শে অগস্ট অবধি, একটু মন মেজাজ সপ্তমে থাকবে। টেম্পারামেন্টকে একটু কন্ট্রোল করে, উচ্চাকাঙ্ক্ষা অ্যাম্বিশনকে একটু কন্ট্রোল করে চললে আপনারা কিন্তু অগস্ট 2024-কে সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।